সালামু আলাইকুম। এসএসসি ব্যাচ 2025 যারা আছেন, আমি বলছিলাম তাদের জন্য একটা শর্টকাট টেকনিকে কিভাবে এই শর্ট টাইমের মধ্যে আমরা একটা শর্ট সাজেশন নিয়ে আসব সে বিষয়ে আমি বলছিলাম যে এখন এই অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে এই স্বল্প সময়ের প্রস্তুতি সারবো সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলুন আজকে আপনাদেরকে আমি দেখাবো হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে কিভাবে আপনারা শর্ট টাইমের মধ্যে এই সকল অধ্যায়গুলো শেষ করবেন এবং কোন কোন অধ্যায়গুলা পড়লে আপনাদের জন্য কমন পড়বে এবং কোন কোন অধ্যায়গুলো পড়লে আপনাদের জন্য অ্যাকুরেটলি আনসার করে এবং আপনি A+ পেতে পারেন। চলুন আমরা বোর্ডে যাই। প্রথমত আমি আপনাদের সাথে আলোচনা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্র নিয়ে। আপনারা জানেন সবাই যে এবারে এইচএসসি পরীক্ষা সাধারণত শর্ট সিলেবাসে হবে। সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হলো যে শর্ট সিলেবাসের ক্ষেত্রে অনেকগুলো অধ্যায় তারা কমিয়ে ফেলছে। যে সকল অধ্যায়গুলো শর্ট সিলেবাস আছে সেগুলো হচ্ছে আপনার প্রথমত প্রথম পত্রের প্রথম অধ্যায় হিসাবের পরিচিতি, তারপর আছে হচ্ছে হিসাবের বইসমূহ, সেই সাথে ব্যাংক সমন্বয় বিবরণী, তারপর হচ্ছে আপনার রেয়ামিল আছে, কার্যপত্র আছে, দৃশ্যমান অদৃশ্যমান লেনদেন আছে, হচ্ছে আর্থিক বিবরণী। কিন্তু এই সকল অধ্যায়গুলো থাকা সত্ত্বেও আমরা জানি যে আমাদের সাধারণত কোশ্চেন পেপারে 11টা কোশ্চেন করা হয়। এই 11টা কোশ্চেনের মধ্যে থেকে আমি আনসার করব মাত্র 7টা প্রশ্নের আনসার করব। এখন তাহলে কি এই 7টা প্রশ্ন আনসার করার জন্য আমার কি সবগুলো অধ্যায়ের প্রিপারেশন নেওয়া কিন্তু সবগুলো অধ্যায় এই সময়ের মধ্যে আমার গদবাঁধা পড়া কি উচিত না? প্রথমত আপনারা জানেন যে হিসাবের পরিচিতি অধ্যায়টা ক্লাস 10 এর সাথে জড়িত। যারা ক্লাস 10 কমার্স থেকে পড়ে আসছেন তারা অবশ্যই জানেন যে আমাদের হিসাবের পরিচিতি যে সম্পূর্ণ ক্লাস 10 এর যে সকল অঙ্কগুলো আমরা করছিলাম সেগুলো। তার মানে আমার এই 7টা অধ্যায় থেকে টোটাল কোশ্চেন হবে হচ্ছে 11টা। আমি তো 11টা কোশ্চেন আনসার করব না, আমি করব হচ্ছে 7টা কোশ্চেন। সেক্ষেত্রে যদি আমি 7টা কোশ্চেন আনসার করি তাহলে সাধারণত আর্থিক বিবরণী থেকে দুইটা প্রশ্নই থাকে বাধ্যতামূলক। যেহেতু আর্থিক বিবরণী থেকে দুটো প্রশ্ন বাধ্যতামূলক, সেক্ষেত্রে আমার অবশিষ্ট আছে হচ্ছে 5টা প্রশ্ন। তাহলে এই 5টা প্রশ্ন থেকে যেহেতু এই দুটো বাধ্যতামূলক, তাহলে অবশিষ্ট থাকলো 5টা প্রশ্ন। এই 5টার জন্য আমি কোন কোন অধ্যায়গুলো প্রিপারেশন নিব এবং কোন ভালোভাবে প্রিপারেশন নেব যেন 5টা অধ্যায় আনসার করে আমি ফুলফিল 50-এ 50 পাই।
আমি প্রথম অধ্যায়ের কথা বললাম, সেটা হচ্ছে হিসাবের পরিচিতি। হিসাবের পরিচিতিটা একবারে সহজ, যেখানে থাকবে হচ্ছে লেনদেন কি, লেনদেনের পরিমাণগুলো নির্ণয় করুন, তারপর হচ্ছে হিসাবের সমীকরণ, হিসাবের শ্রেণী, ডেবিট ক্রেডিট, এই সকল লেনদেনগুলো। তারপর আসেন আমাদের হিসাবের বইসমূহ। আপনারা এইটা এবং এটা খুব ভালোভাবে করবেন, কেননা এই দুটো অধ্যায় আমার ক্লাস 10 এর সাথে জড়িত, যেগুলো আমরা পড়ে আসছি ওই অধ্যায়গুলোই। তার মানে এখানে নতুন কোনো টপিক নাই। তাই আপনারা এই দুটো অধ্যায়কে সবচেয়ে গুরুত্ব দিয়ে এই দুটো অধ্যায়কে ভালোভাবে করবেন, কেননা এই দুটো থেকে কোশ্চেন আসবেই। আমি যদি প্রশ্নের প্যাটার্নের কথা বলি কেমন আসতে পারে, যেমন ধরেন আমার এখান থেকে দুটা, তাহলে অবশিষ্ট রইল নয়টা, নয়টা কোশ্চেন করবে ছয়টা অধ্যায় থেকে। আমি ধরলাম এখান থেকে একটা, এখান থেকে একটা, তাহলে এখনো রইলো আপনার হচ্ছে সাতটা। ব্যাংক সমন্বয় বিবরণী থেকে সাধারণত দুটা করে থাকে, রেয়ামিল থেকে একটা ধরলাম, কার্যপত্র থেকে একটা, তারপর আপনার দৃশ্যমান অদৃশ্যমান থেকে একটা। তাহলে টোটাল কয়টা প্রশ্ন হলো? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সরি, সাতটা, আটটা, নয়টা। এখনো দুইটা প্রশ্ন। সেই দুটো প্রশ্ন হয়তো বা এমন হতে পারে হিসাবের পরিচিতি থেকে আর একটা প্রশ্ন করবে, তাহলে এখনো আর একটা প্রশ্ন রইলো। অনেক সময় রেয়ামিল থেকে দুটো প্রশ্ন করে থাকে, অনেক সময় একটা করে থাকে, প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী তাদের হবে। তো আমি ধরে নিলাম এখান থেকে দুটা করলো, তাহলে আমার টোটাল 11টা প্রশ্ন। তাহলে এই 11টা প্রশ্ন থেকে আমি দুইটা প্রশ্ন আনসার করবো শুধু আর্থিক বিবরণী থেকে বাধ্যতামূলক, তাহলে আরো রইলো পাঁচটা। ওই পাঁচটা থেকে আমি এখান থেকে একটা প্রশ্ন আনসার করব, এখান থেকে একটা, দুইটা। ব্যাংক সমন্বয় বিবরণী এসে সবচেয়ে সহজ অধ্যায়, এটা থেকে একটা করবেন, তিনটা গেল। র্যামিল থেকে, র্যামিলের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ক্লাস 10 আমরা যা করে আসছে সেটা, আর একটা হচ্ছে নতুন করে সমন্বয় তৈরি করছে সেটা। তাহলে সেখান থেকে একটা, চারটা চলে গেল। তাহলে আর একটা কার্যপত্র ধরার দরকার নাই, আর একটা প্রশ্ন আমি হিসেবে বৈষম্য কিংবা ব্যাংক সমন্বয় কিংবা র্যামিলে যদি আরেকটা প্রশ্ন করে থাকি তাহলে সেখান থেকে আমি আনসার করব। তাহলে এই শর্ট টাইমের মধ্যে আমরা কিভাবে আমাদের সিলেবাসটা গোছাবো? তাহলে দেখেন, আপনি হিসাবের পরিস্থিতিটাকে খুবই গুরুত্ব দিবেন, আপনি এটা করবেন। আপনি হিসাবের বৈষম্য খুবই গুরুত্ব সহকারে আপনি এটা শেষ করবেন। আপনি ব্যাংক সমন্বয়টাকে আপনি একটু ভালোভাবে আয়ত্ত করলে ব্যাংক সমন্বয় বিবরণীটা আপনি আনসার করতে পারবেন। আমি কেন ব্যাংক সমন্বয় বিবরণীটাকে আপনাকে সাজেস্ট করলাম, সেটার কারণ হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী সাধারণত খুবই স্বল্প সময়ে আনসার করা যায়, তাই আমি ব্যাংক সমন্বয় বিবরণীটাকে আমি সাজেস্ট করলাম। আপনি প্রিপারেশন নেবেন হচ্ছে রেয়ামিলে, কেন রেয়ামিলও এত বেশি ঝামেলা নাই, যার জন্য আপনি রেয়ামিলটাকে চুজ করতে পারেন। আমি কার্যপত্রকে বাদ দিয়ে দিলাম, অদৃশ্যমান দৃশ্যমান লেনদেনকে বাদ দিয়ে দিলাম। কেন? কেন স্বাভাবিক ক্রমে কার্যপত্র আপনার হিউজ একটা টাইম নষ্ট করবে, কেননা কার্যপত্রের ছোট হলে অনেক সময় অনেক ধরনের বিভিন্ন ধরনের প্যাচ থাকার কারণে এইখানে সময়টা অনেক লস হয় এবং সেই সাথে এখানে বড় একটা বক্স আঁকতে হয়, যার জন্য বক্সের কারণে সময়টা অনেকটা লস হয়ে যায়। যার জন্য কার্যপত্র আপনি যদি 60টা কোশ্চেন আনসার করতে চান তাহলে কার্যপত্র ধরার কোনো প্রয়োজন নাই। আমি কেন দৃশ্যমান অদৃশ্যমান বাদ দিলাম, এর কারণ হচ্ছে যারা দৃশ্যমান অদৃশ্যমান পারে তাদের জন্য ইজি, খুবই স্বল্প সময় দিতে পারে, কিন্তু যারা পারে না এক্ষেত্রে এটা বোঝাটা অনেক সময় করাটা টাফ হয়ে যায়, যার জন্য আমি এটাকে বললাম বাদ দিয়ে রাখতে। এরপর হচ্ছে আর্থিক বিবরণী তো বাধ্যতামূলক থাকবেই। এখান থেকে আপনারা কিভাবে আনসার করবেন তাহলে প্রথমত বললাম না যে আপনার যেহেতু আমার টোটাল আনসার করতে হবে 60টা, 60টা কোশ্চেনের মধ্যে দুইটা কোশ্চেন থাকবে আমার আর্থিক বিবরণী থেকে বাধ্যতামূলক, তাহলে অবশিষ্ট রইল 5টা। 5টা কোশ্চেনের মধ্যে থেকে আপনি হিসেবের পরিস্থিতি থেকে একটা দিবেন, হিসেবের বয়সমূহ থেকে একটা দিবেন, ব্যাংক সমন্বয় থেকে একটা, র্যামিল থেকে একটা, 4টা চলে গেল, অবশিষ্ট আপনার রইল একটা। সেই একটা আপনি এখানে যে কোনো অধ্যায় থেকে যদি ডাবল কোশ্চেন আসে, র্যামিল হোক, র্যামিলের সমন্বয়টা কিন্তু খুবই সহজ, র্যামিল হোক সেটা হিসাবের বৈষম্য হোক, যেখান থেকে হোক না কেন আপনি ওই একটা কোশ্চেন আনসার করবেন ওইখান থেকে। আপনি এগুলো ধরার কোনো দরকার নাই, কেননা এগুলো যদি আপনি ধরেন তাহলে আপনার সময় নষ্ট হবে, 60টা কোশ্চেন আনসার করতে পারবেন না। এই 5টা কোশ্চেন আনসার করার পর খুব প্রপারলি ভাবে আনসার করবেন, যেন এই 5টা কোশ্চেনে আপনার 50 মার্ক অ্যাকুরেটলি আসে। অনেকেই বলেন আর্থিক বিবরণী ভাই পারি না, আর্থিক বিবরণী সমস্যা হয়, আর্থিক বিবরণীতে আমি মার্ক পাই না, বুঝি না বা হয় না। আমি বললাম ভাই আপনি 5টা কোশ্চেন প্রপারলি আনসার করেন, আপনার যে দুইটা কোশ্চেন থাকবে আপনি এই টাইমটা এই 5টা কোশ্চেন আনসার করার জন্য বেশি সময় নেবেন না, 1.5 ঘন্টা সময় নেবেন। এই 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে আপনি এই 5টা কোশ্চেন শেষ করবেন। এই জন্য কিন্তু আমি অধ্যায়গুলো আপনাকে দিয়ে দিলাম। আপনি 5টা কোশ্চেন খুব ভালোভাবে আপনি 1.5 ঘন্টার মধ্যে শেষ করবেন। আপনার হাতে রাখবেন 1 ঘন্টা, যাতে আপনি আর্থিক বিবরণী দুটো কোশ্চেন আনসার করতে পারেন। কেন আর্থিক বিবরণীটা একটু সময় নষ্ট হবে, আপনাকে ভাবতে হবে। তাই আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন মিনিমাম অন্তত যেন আপনার হাতে 50 মিনিট থাকে এই আর্থিক বিবরণী আনসার করার জন্য। তাহলে আপনি সর্বশেষ 50 মিনিটের মধ্যে আর্থিক বিবরণীটা ভেবে চিনতে আপনি একটু চিন্তা করলেন কিভাবে দেওয়া যায়, তা একটু হেল্প নিলেন বা যে কোনো ভাবে হোক আর্থিক বিবরণী থেকে আপনি আনসার করেন, দুইটার জন্য দুইটা ফুললি আনসার করেন। মিনিমাম হলো আপনার জন্য এখান থেকে 12 মার্ক আসে। এখন একটু খেয়াল করেন, আমি যদি এই 5টা কোশ্চেন আনসার করে 50 মার্ক পাই, এখান থেকে যদি আমি 12 মার্ক পাই, তাহলে 12 আর 50 মিলে আমার আসে হচ্ছে 62 মার্ক। তার মানে আমার রিটেন সাইডে যদি 62 মার্ক হয়, এমসিকিউ যদি মিনিমাম হলো আমি যদি 20 পাই, তাহলে আমার টোটাল আসে হচ্ছে 82 মার্ক। তার মানে আমার প্রথম পত্রে A+ উঠে যাবে। এটা ছিল প্রথম পত্রের এই শর্ট টেকনিকটা, যেটা আপনি যদি এই টেকনিকটা ফলো করেন, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আপনিও A+ পাবেন হিসাব বিজ্ঞানে। আপনি এই জিনিসটাকে আয়ত্ত করেন, এটাকে লালন করেন, আর এটার সাথে আপনি এই শর্ট টাইমের মধ্যে আপনি প্রিপেয়ার্ড হন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ ভালো করবেন। কারণ আপনাদের সময় কিন্তু নাই, আর খুবই স্বল্প সময় আছে। কোরবানি ঈদের পর পরে কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে। এখন আমি আপনার সাথে আলোচনা করব হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্র নিয়ে। হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রে আমার অধ্যায় আছে 6টা, শর্ট সিলেবাসে অধ্যায় আছে 6টা। তার মানে এখানে আরো সহজ, 6টা অধ্যায় থেকে মোট কোশ্চেন হবে হচ্ছে 11টা। তাহলে 11টা কোশ্চেনের মধ্যে থেকে আমার বাধ্যতামূলক থাকবে হচ্ছে আর্থিক বিবরণী থেকে 2টা, মানে সরি আর্থিক বিশ্লেষণ না, এটা হবে হচ্ছে যৌথ মূলধনী আর্থিক বিবরণী থেকে 2টা বাধ্যতামূলক। এখানে আর্থিক বিবরণী, ওখানে হচ্ছে যৌথ মূলধনী আর্থিক বিবরণী। যেহেতু আপনার যৌথ মূলধনী আর্থিক বিবরণী থেকে দুটি কোশ্চেন বাধ্যতামূলক থাকবে, সেক্ষেত্রে আপনি বাকি রইল অবশিষ্ট 5টা, 7টা কোশ্চেনের মধ্যে থেকে, তাহলে আমার এখানে 6টা অধ্যায়, 6টা অধ্যায় মানে আমার জন্য আরো বেশি সহজ হলো যে আমি অধ্যায়গুলো কিছুটা অধ্যায় বাদ দিয়ে রেখে আপাতত যে অধ্যায়গুলো থেকে আমি প্রশ্ন আনসার করব সেই অধ্যায়গুলোকে আমি বেশি আয়ত্ত করব। তাহলে কোনটা কোনটা আয়ত্ত করবেন? অংশীদারি চ্যাপ্টার প্রথমত আমি বাদ দিলাম। কেন বাদ দিলাম? বলে অনেকেই বলে ভাই আমি অংশীদারি চ্যাপ্টারটা বুঝি, কিন্তু অনেক সময় আমার প্যাচ লেগে যায়, অনেক সময় আমার উত্তোলন সুদ বের হয় না, অনেক সময় আমার বিভিন্ন ধরনের মূলধনের সুদ মানে পার্সেন্টেজটা আমার অনেক সময় গোলমেল খেয়ে যায়, আবার অনেক সময় উত্তোলনের সুদে নষ্ট হয়। তাই বিভিন্নভাবে অংশীদারি চ্যাপ্টারটা অনেকে প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারে না, হিউজ একটা বড় একটা উদ্দীপক দেয়, ওই উদ্দীপক পড়তে পড়তে সময় নষ্ট হয়। তার জন্য আমি বললাম অংশীদারি চ্যাপ্টারটা বাদ দিয়ে রাখেন। আপনি খুবই গুরুত্ব সহকারে যৌথ মূলধনী কোম্পানির মূলধনের চ্যাপ্টারটা পড়েন। যৌথ মূলধনী কোম্পানির মূলধনের চ্যাপ্টার থেকে কোশ্চেন আর মিনিমাম দুটো প্রশ্ন আসবে এখান থেকে। তাহলে যৌথ মূলধনী কোম্পানি থেকে যদি আমার দুটো প্রশ্ন আসে, কেননা এটা প্রশ্ন আনসার করতে আমার কাছে 15 মিনিটের বেশি লাগে না, সর্বোচ্চ 15 মিনিট, এর নিচে কম সময় লাগে। কারণ এই যৌথ মূলধনী কোম্পানির অঙ্কগুলো খুবই ছোট ছোট হয়, আর এগুলা আপনি আনসার করতে পারেন খুব সহজে, যার জন্য আপনি খুবই গুরুত্ব সহকারে এই যৌথ মূলধনী কোম্পানির অঙ্কটা ধরবেন।
এরপরে আপনি আনসার করবেন হচ্ছে, এখানে কিন্তু বাধ্যতামূলক দুটো থাকবে। তাহলে আপনি যদি যৌথ মূলধনী কোম্পানি থেকে দুইটা প্রশ্ন আনসার করেন, আপনার পাঁচটা থেকে আর হলো তিনটা, তিনটা থেকে আর্থিক বিবরণী থেকে কিন্তু এই আর্থিক বিবরণী প্রশ্নটা আনসার করতে সময় লাগে 15 মিনিট, কেননা এটাও আনসার করতে বেশি সময়ের প্রয়োজন হয় না, 15 মিনিট সর্বোচ্চ ধরে নিলাম। এখন এটা গেল একটা, এখান থেকে আপনার কোশ্চেন আসবে হয়তো বা অনেক সময় দুটা চলে আসে, আমি হিসাব করবো, আপনাদের বলবো। আর্থিক বিবরণী থেকে আমি একটা আনসার করবেন, আর হইলে আপনার হাতে দুইটা প্রশ্ন। উৎপাদন ব্যয় আপনারটা সবচেয়ে ইজি চ্যাপ্টার, সবচেয়ে সহজ, এটা আপনি দিতে পারবেন। তাহলে এখান থেকে একটা, আর রইলো একটা। লিপো বিপো থেকে কোশ্চেন আসবে, এখান থেকে একটা দিবেন। যারা লিপো বিপো পারেন বা অনেক সময় মনে করেন যে এটা থেকে সময় নষ্ট হবে, তাহলে এটা আপাতত যাদের জন্য সমস্যা হবে বলে মনে করেন তারা এটা আপাতত বাদ দিয়ে রাখেন। তাহলে আপনি এটা আর এটা বাদ দিয়ে রাখেন, এই অধ্যায়গুলো আপনি প্রিপারেশন নেন, দেখবেন আপনার 7টা কোশ্চেন না, এর থেকে বেশি প্রশ্ন আপনার কমন পড়ে যাবে। কেননা দুইটা প্রশ্ন থাকবে এখানে বাধ্যতামূলক। দেখেন আপনার 6টা অধ্যায় থেকে যদি 11টা কোশ্চেন করে, তাহলে আমার এটা থেকে দুইটা আর্থিক বিবরণী, সরি আর্থিক, হ্যাঁ যৌথ মূলধনী আর্থিক বিবরণী থেকে দুটা, তারপর হচ্ছে এখনো 9টা রইলো, 9টা এখান থেকে আপনার হচ্ছে দুটো প্রশ্ন থাকবে, এখান থেকে একটা, তাহলে আর রইলো হচ্ছে 8টা, এখান থেকে দুইটা, 6টা প্রশ্ন থাকবে আর তারপর হচ্ছে এখান থেকে দুইটা, আর হলো 4টা, এখান থেকে আপনার আসবে দুইটা প্রশ্ন, আর এখান থেকে দুইটা প্রশ্ন। অনেক সময় প্রশ্ন যদি কঠিন করার চিন্তা ভাবনা থাকে তাহলে এই অংশীদারি চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন দেয়। তাহলে আমরা এই অধ্যায় দুইটা প্রশ্ন বাদ দিলেও আমার হাতে এখনো 9টা প্রশ্ন থাকে। 9টা প্রশ্ন থেকে আমি আনসার করবো মাত্র 7টা। ওই 9টা প্রশ্নের মধ্যে দুটা প্রশ্ন থাকে বাধ্যতামূলক যৌথ মূলধনী, এখন হাতে 7টা থাকে, ওই 7টা থেকে আনসার করবো 5টা। তাহলে কি করতে হবে আমাকে, এখান থেকে যদি দুইটা প্রশ্ন আসে তারপর আমার হাতে 5টা প্রশ্ন এভেলেবেল থেকে যায়। কিভাবে? যৌথ মূলধনী থেকে দুইটা প্রশ্ন আনসার করবেন, আর্থিক বিবরণী থেকে যদি দুইটা প্রশ্ন আসে দুইটাই আনসার করবেন, কেননা এটা সূত্রগুলো খুব ভালোভাবে দেখে যাবেন। কিছু কিছু সূত্র আছে, আর যে সূত্রগুলো আপনি আর্থিক বিশ্লেষণে যদি সূত্রগুলো আয়ত্ত করেন আপনার এগুলো কমন পড়বে। আমি আপনাদের সাথে আগামী কোন একটা ক্লাসে আমি আপনাদেরকে আর্থিক বিবরণী বিশ্লেষণের কোন কোন সূত্রগুলো পড়লে আপনার পরীক্ষা কমন পড়বে বলে খুবই গুরুত্ব সহকারে যে সূত্রগুলো আসবে সেগুলো নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা আবার সেই ভিডিওতে দেখে নেবেন। তাহলে আর্থিক বিশ্লেষণে সূত্রগুলো, কয়েকটা সূত্র আছে যেগুলো বারংবার আসে, সেই সূত্রগুলো বারংবার দেখে নেবেন ভালো করে। তার মানে এখান থেকে দুটো প্রশ্ন আনসার করতে পারবেন, চারটা অলরেডি হয়ে গেছে। উৎপাদন ব্যয় থেকে একটা, পাঁচটা হয়ে গেছে। উৎপাদন ব্যয়ের একটা টপিক আসে হচ্ছে আপনার কোম্পানি পুরো উৎপাদন বিবরণী। তাহলে উৎপাদন বিবরণী আরেকটা পার্ট হচ্ছে টেন্ডার পত্র বলা হয়, যেটা হচ্ছে আপনার দরপত্র বিবরণী। দরপত্র, কারণ ওই যে কয়টা আপনি কি পরিমাণ পণ্য অর্ডার করছেন, ওই অর্ডারকৃত পণ্যের উৎপাদন করতে গিয়ে কি পরিমাণ খরচ হয়েছে, এই উৎপাদন বিবরণীটা তৈরি করা। দুটো পার্ট, একটা কোম্পানি হোল পুরো কোম্পানির উৎপাদন বিবরণী, আরেকটা হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ পণ্য অর্ডার বা ফরমাইশে যে দেয় ওইটার একটা উৎপাদন বিবরণী তৈরি করা। তার মানে দুটোই সহজ আছে, যদি আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে খুব ভালো। তার মানে এটা থেকে যদি আপনি পাঁচটা কোশ্চেন প্রপারলি আনসার করে আপনি 50 পান। আর আর্থিক বিবরণী থেকে যদি আপনি ওই যে বললাম আগের মতো প্রথম পত্রের মতোই যদি আপনি করতে পারেন, তাহলে প্রথম পত্রের মতোই এরকম করে আপনি আনসার করলে, উত্তরপত্রে উত্তর করলে আপনার জন্য সেম এটাতে আপনার A+ আসার পসিবিলিটি অনেক বেশি। সেই সাথে দুটো পত্র মিলে আপনার 160 পাইলে আপনার A+ চলে আসবে। এটা ছিল হিসেব বিজ্ঞান দ্বিতীয় পত্রের বিষয়। আমি আবারও বলি, এই দুটো অধ্যায় খুবই আপনার হিউজ টাইম নষ্ট করবে, বিশেষ করে এটা। আর এটা যারা খুব ভালো পারেন তারা এটা আনসার করবেন। যদি আপনার কাছে সমস্যা হয় তাহলে আপনি এটা বাদ দিবেন। আপনার ক্ষেত্রে যদি উৎপাদন ব্যয় সমস্যা হয় তাহলে আপনি উৎপাদন ব্যয় বাদ দিয়ে এটা আনসার করবেন। মানে আপনার কাছে যেটা সহজ মনে হবে। কেননা এখান থেকে আর এখান থেকে আনসার করলে যদি আপনি এই দুটো অধ্যায় খুব ভালোভাবে আনসার করতে পারেন, আপনার এই দুটো অধ্যায় অনেকটা সময় আপনার সেভ করে দিবে, আপনার অনেকটা সময় আপনার এই দুটো অঙ্ক থেকে বেঁচে যাবে। কেননা দুটো কোশ্চেন আনসার করতে, এক একটা কোশ্চেন আনসার করতে 15 মিনিট করে যদি লাগে, চারটা কোশ্চেন আনসার করতে আপনার সময় লাগবে হচ্ছে 60 মিনিট। তার মানে আপনার হাতে 5 মিনিট করে চারটাতে 20 মিনিট আপনার কিন্তু হিউজ টাইম আপনার সঞ্চয় হবে বা বেঁচে যাবে। সেক্ষেত্রে আপনি ওই 20 মিনিট অন্য একটা অঙ্কতে আপনি দিয়ে আপনি আপনার সময়টাকে ব্যবহার করতে পারেন, সেই সাথে আপনার সাতটা কোশ্চেন ঠিকঠাক মতো আনসার করতে পারেন। এই ছিল আমাদের আজকের হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের আলোচনা। যে সকল অধ্যায়গুলো আপনি এই শর্ট টাইমের মধ্যে প্রিপারেশন নেবেন, সে সকল অধ্যায়গুলোকে আপনি এখন থেকে আপনি খুব ভালোভাবে প্রিপেয়ার হন এবং ভালোভাবে দেখে নেন যে আমি এই এই অধ্যায় থেকে আনসার করব। কেননা আপনার শর্ট টাইমের মধ্যে এই শর্ট সিলেবাসের অধ্যায়গুলো যদি আপনি এখন থেকে দেখে রাখেন, তাহলে আপনার যে অধ্যায়গুলো আপনি আনসার করবেন ওই অধ্যায়গুলো দেখে রাখেন, পরীক্ষার মধ্যে আপনি ইনশাআল্লাহ ওই অধ্যায়গুলো থেকে ভালো কমন পাবেন এবং ওই অধ্যায়গুলো থেকে আনসার করে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন। এই ছিল আমাদের আজকের ক্লাস। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আগামী ক্লাসে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ নিয়ে আলোচনা করব যে কোন কোন সূত্রগুলো আমরা এই শর্ট টাইমের মধ্যে পড়লে আমাদের জন্য পরীক্ষা কমন পড়বে, আমি সেগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।